আমার 20 টাকার ডাল আর 10 টাকার চিনি, মাত্র 30 টাকা খরচা করে 150 টাকার উপরে লাড্ডু হয়েছে। 24 পিস লাড্ডু হয়েছে 6 টাকা পিসের। তোমরাও এইভাবে ঘরে তৈরি করে খেতে পারো। যে কোনো দিনে কেউ হঠাৎ করে এসে পড়লেও আগে থেকে বানানো থাকলে সেটাও দিতে পারবে, বা আগে থেকে জানলে কেউ আসবে আগে থেকে ভিজিয়ে দিয়ে করতেও পারবে। শুরু করছি। সাদা তেল তো এখন প্রতি ঘরে ঘরেই থাকে লুচি ফুচি খাওয়ার জন্য, তাই একদিন বানাও। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মতিচুরের লাড্ডু রেসিপি। তার জন্য 200 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে তিনবার চারবার করে জল পাল্টে ধুয়ে নেব।
আমি 6 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দেব। হাতে সময় কম থাকলে 4 ঘন্টার মতো ভেজালেও হবে।
6 ঘন্টা হয়ে গেছে, একদম ডালগুলো নরম হয়ে গেছে। এবার বেটে নেওয়ার পালা। চাইলে মিক্সিতেও বাটতে পারো, আবার চাইলে শিলনোড়াতেও বাটা যাবে। আমি শিলনোড়াতে বাটছি। অল্প অল্প করে ডাল দিয়ে দিচ্ছি। আমি তিনবারে বেটে নেব ডালটাকে। ভালো করে চাপ দিয়ে বাটতে হবে। ডালটা বাটতেই যেটুকু সময় লাগবে, আর হওয়া কোনো ব্যাপার নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু ডাল বাটতেই সময় লাগবে। চাইলে মিক্সিতেও বেটে নিতে পারবে, দুরকমই করা যাবে। আমি দুবার করে ভালো করে পিষে নেব। এক একটা ব্যাচের ডালকে ভালো করে বেটে নিচ্ছি। আর যাদের হাতে বেশি জোর আছে একবার চাপ দিলেও ডাল বাটা হয়ে যায়। আমার গায়ে অতটা শক্তি নেই, আমি দুবারে বেটে নেব ডালটাকে। এবং আমি তিনটে ব্যাচে সমস্ত ডালটাকে বেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি কতটা হয়েছে। অনেকে অনেক রকমভাবে মতিচুরের লাড্ডু করে থাকে, আমি এইভাবেই করি মতিচুরের লাড্ডু ছোলার ডাল দিয়ে। তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং খুব সহজভাবেই হয়ে যাবে এই রেসিপিটা। প্রথমবারের ডালগুলো আমার বাটা হয়ে গেছে, একটা জায়গায় আমি তুলে রাখছি এবং আরও কিছু ডাল আমি শিলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই ডালগুলোকেও ভালোভাবে চেপে চেপে বেটে নেব। মিক্সিতে বাটলে তোমাদের কম সময় হয়ে যাবে, চাইলে বেটে নিতে পারো। শিলনোড়াতেও বাটলেও কোনো অসুবিধা নেই, খালি একটু সময়টা বেশি লাগবে। দেখতে দেখতে সমস্ত ডালটাকে আমি বেটে নিয়েছি, একটা জায়গায় নিয়ে নিয়েছি ডাল বাটাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে একটু রিফাইন তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। রিফাইন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব, একটা একটা করে বড়ার মতো করে ভেজে নেব ডালটা দিয়ে। ছোট ছোট করে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি ডালটা, দিয়ে ভেজে নেব।
দু খোলায় ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না ছাড়ে, তার জন্যই ভেজে নেওয়া। একবারে সবটাও দিয়ে দেওয়া যাবে চাইলে। উনুনে অল্প জাল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে ভেতর থেকে কাঁচা না থেকে যায়।
চাইলে একসঙ্গে সমস্ত ডাল বাটাটাও ঢেলে দেওয়া যাবে, কিন্তু অল্প অল্প দিলে বেশ সুন্দরভাবে ভাজা হবে।
এটাও চেপে চেপে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে।
দরকার পড়লে ভেঙে গুঁড়িয়ে দিতে পারো।
সমস্ত ডালের বড়াগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। ছোলার ডালের ডাল বড়াও করা যাবে। বাদবাকি ডালটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
একসঙ্গেই দিয়ে দিচ্ছি, দিয়ে দেখি কোনভাবে তাড়াতাড়ি হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো পাখার তলায় ঠান্ডা করতে দিয়েছি। আর এটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। বড়া বড়া করে বেশ আমার অনেকক্ষণ ভাজতে সময় লেগেছে, 7-8 মিনিটের ওপর। এইভাবে ভেজে দেখি তাড়াতাড়ি হয় কিনা।
এই ডাল বড়াগুলো ভাজতে আমার সময় লাগলো 5 মিনিট। এইতেই আমার তাড়াতাড়ি হলো, প্রথমবারের থেকে এটা তাড়াতাড়ি হয়ে গেছে। ডালের বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। একটু ভেঙে ভেঙে নিচ্ছি যাতে সুন্দরভাবে কাঁচা ভাবটা চলে যায়, সমস্তটা ভাজা হয়ে যায় মুচমুচে করে।
ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। পাখার তলায় ঠান্ডা করতে দেবো, আগেরগুলোকে গুঁড়িয়ে নেব।
আবার সেই একই রকমভাবে ভাজা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি শিলনোড়ার মধ্যে। শিলেতে ভালোভাবে বেটে নেব একই রকমভাবে। বাটতেই যেটুকু সময় লাগবে, খেতে অতি সুস্বাদু হয়। এইভাবে তোমরা যে কোনো দিন বানিয়ে খেতে পারো। গণেশ পুজোয় গণেশকে ভোগও দিতে পারো। যে কোনো দিনে বানিয়ে প্রিয়জনকে খাওয়াতে পারো এবং খেতেও পারো। অল্প সময় হয়ে যায়, খালি যা বাটতে সময় লাগে, আর আগে থেকে সিদ্ধান্ত নিয়ে ভিজিয়ে রাখতে হবে ডালটা। এবার সমস্তটা ভালোভাবে হয়ে গেছে, দেখো কতটা ঝরঝরে হয়েছে। কড়ার মধ্যে 200 গ্রাম জল দিয়ে দিচ্ছি, 200 ml জল যেটাকে বলে। 200 গ্রাম চিনি দিচ্ছি, 200 ডালের জন্য 200 চিনি দিচ্ছি। যারা চিনি খেতে কম পছন্দ করো তাহলে চিনিটা কম করেও দিতে পারো। একটা চটচটে আঠালো ভাব এলেই এর মধ্যে দিয়ে দেব ছোলার ডাল যেটা বেটে রেখেছি সেইটা, সে মতিচুরের চোরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা মিনিট 10-এর মতো ধরে নাড়াচাড়া করতে হবে সম্পূর্ণটা। 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে উনুনের জালটা ওই মাঝারি আছে, একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে সুন্দরভাবে উঠে আসবে। তলা থেকে যখন ছেড়ে ছেড়ে যাবে তখনই এটাকে তুলে নিতে হবে। মিনিট 7 হয়ে গেছে, এখন এই রকম এসে গেছে, উঠে আসবো আসবো করছে। এবার উঠে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা থালায় ঘি আগে থেকে মাখিয়ে রাখছি, রেখে তার মধ্যে আমি তুলে নেব যাতে সুন্দরভাবে উঠে যায়। একটা থালায়, যেটা মতিচুরের থালা, তার মধ্যেই আমি ঘিটা মাখিয়ে নিচ্ছি। এবার মতিচুরটা যে মিশ্রণ, সেই মিশ্রণটা নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নিতে হবে। হাতেও একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে উঠে আসবে। এবার আমি লাড্ডুগুলো শেপ দিয়ে নেব, হাতে করে পাকিয়ে পাকিয়ে গোল গোল করে নেব।
বড় ছোট মাঝারি যেমন খুশি করতে চাও করতে পারো। তোমরা চাইলে ফুড কালার ইউজ করতে পারো। এই যে মিশ্রণটা হয়ে গেল, তার মধ্যে রেড ফুড কালার দিয়ে অল্প একটু মিশ্রণকে তুলে নিয়ে তার সঙ্গে মিশিয়ে দিলে এমনিই থাকবে।
আর বাদ বাকিটা
সমস্তটাকে মিশিয়ে এবার লাড্ডু আকারে পাকালেই হয়ে যাবে। এবার খাওয়ার পালা। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও। ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবীর মাঝে ভিডিওটা শেয়ার করো, আর কি ভিডিও দেখতে চাও সেটাও জানিও।